শুরুতেই সংবাদ শিরোনাম। দর্শক, প্রতিবাদী বাঙালি জাতি আবার কোকাকোলা Boycott শুরু করে দিয়েছে। সারা বাংলাদেশে চলছে Boycott coca-cola। এদিকে ব্রাহ্মণবাড়িয়া সরাইলে কোকাকোলা কেনা নিয়ে দুই বন্ধুর মধ্যে ঝগড়া, এক বন্ধু আহত হয়ে জেলা সদর হাসপাতালে ভর্তি। সেখানে আছেন আমাদের সহকর্মী ইকবাল। আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। ইকবাল, আপনি শুধু ঘটনাটা কি সেটা আমাদেরকে বলতেন। আব্দুল, আমরা এই মুহূর্তে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতালের সামনে। মূল ঘটনা যেটা ঘটেছে সেটা হলো, দুই বন্ধু একটা দোকানে গেলে এক বন্ধু কোকাকোলা কিনতে গেলে অপর বন্ধু তাকে বাধা প্রদান করে। এই বাধা প্রদান নিয়ে দুই বন্ধুর মধ্যে তর্ক বিতর্ক শুরু হয় এবং এক পর্যায়ে হাতাহাতি হয়। হাতাহাতির এক পর্যায়ে কোকাকোলা কেনার বন্ধুর আয়ুপথে দিয়ে আড়াইশো মিলি একটা কোকাকোলার বোতল অপর বন্ধুটি প্রবেশ করে দিলে বন্ধুটি অসুস্থ হয়ে গেলে ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতালে তাকে আনা হয়। তো আমরা ডাক্তারের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, ডাক্তার বলেছে তার অবস্থা খুবই গুরুতর, তার পায়ুপথে দিয়ে একটি সার্জারি করিয়ে সেই আড়াইশো মিলি কোকাকোলা বোতলটি বের করা হবে। তো আব্দুল, এ ছিল আমার কাছে কোকাকোলা বয়কটের সর্বশেষ তাজা খবর। ইকবাল, জেলা সদর হাসপাতাল, ব্রাহ্মণবাড়িয়া। দর্শক, আপনারা শুনছিলেন কোকাকোলা বয়কটের বর্তমান অবস্থা। আপনারা কোকাকোলা Boycott করুন, নিজে কেনা থেকে বিরত থাকুন, অন্যকে সতর্ক করে দিন। Boycott Coca-Cola.